ভাই কি নির্বাচনে দাঁড়াচ্ছেন নাকি?
না ভাই, লিটবো ছাড়াই জিতে গেছি, সেলে জিতে গেছি জি ইনশাল্লাহ।
ক্যাপসিকাম নিয়ে জিতে গেছেন? গত বছর না কান্নাকাটি করলো চরের মানুষগুলো, কেন?
কান্দাকাটি করছে সেই দিন আর নাই, কান্দাকাটির দিন শেষ হয়ে গেছে।
কারণটা কি?
এখন মনে করেন সব জায়গায় আম মরিচ বেচতে পারি, সব জায়গায় মার্কেট পাই, সব জায়গায় বেচতে পারি, সব জায়গায় সেল করতে পারি, সব জায়গায় আমি সেল করি, তাই তো আমার দিতে পারি না।
আপনি সব জায়গায় বিক্রি করতে পারেন?
ক্যাপসিকাম কান্দার দিন আর নাই, জায়গা পাচ্ছি, বেচার প্রজেক্টও আমার ইনশাল্লাহ তৈরি হয়েছে, জায়গা অপোজিশনে তৈরি হয়ে গেছে।
হুম। দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসেছি জয়পুরহাট জেলায় ক্ষেতলাল উপজেলাতে, আর যে জায়গায় অবস্থান করছি এই গ্রামের নাম হচ্ছে রসুলপুর গ্রাম। রসুলপুর গ্রামের একজন উদ্যোক্তা আব্দুর রশিদ ভাই। তো আমরা তার মুখ থেকে শুনি যে তিনি কি ফসল চাষ করেছেন, কতটুকু জমিতে চাষ করেছেন, কিভাবে চাষ করছেন, টোটাল বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। আপনি কি চাষ করেছেন?
আমি ক্যাপসিকাম মরিচ চাষ করছি, যে আমি চাষ করছি এক একর জায়গা, তিন বিঘ।
ক্যাপসিকাম মরিচ চাষ করেছেন। কতটুকু জমিতে চাষ করেছেন? এক একর জায়গাতে ক্যাপসিকাম চাষ করেছেন?
জি
শুনে দেখেন কি দুঃসাহসী মানুষ, এক একর জায়গা অর্থাৎ তিন বিঘা জমিতে চাষ করেছেন ক্যাপসিকাম। এই তিন বিঘা জমিতে ক্যাপসিকাম চাষ করেছেন, এত বড় সাহস কোথায় থেকে পাইলেন?
জি এই সাহস পাইছি আপনার ভিডিও দেখে সাহস পাইছি,
হাই হাই, আমার ভিডিও দেখে তো অনেকে তো ভয়ও পায়।
ভয় দেখার কিছু নয়, সাহস করলে গেলে কিছু না।
কেন?
তারপর ভিডিও দেখছি, ব্যস্ত আর বছর লাগাইছিলাম তো আমি বিশ শতক, বিশ শতক লাগাইছিলাম, বিশ শতক লাগিয়ে তো আমার সাহস বাড়ে গেছে যে এতে করে বিশ শতক আমি দুই লাখ টাকা প্রায় বেচছি।
ও গত বছর লাগাইছেন? কত টাকা বিক্রি করছিলেন? দুই লাখ টাকা।
জি
এত টাকা কেমনে বিক্রি করলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ মিলাইছে, ক্যাপসিকালি দিছে।
তাই ক্যাপসিকাম দিছেন?
জি আর বছর ফল তো একবার পাইছে, আর দিতে পারে আর তুলতে পারে না। আর এই বছর তো তারপর দুই লাখ বেচছি।
পান নাই? তাই?
আর এই বছর তোমার গাছ আপনারা তো ফল তো দেখবেন, এখন তোমার এই যে ফল দেখেন গাছে দেখেন, এই যে একশো একশো গাছ দেখছেন, হ্যাঁ কত গাছে ফল, এরকম গাছে ফল আপনি দেখলে মন শান্তি হবে এখানে, আমি তো ভয় থাকবো কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মাই গড, চমৎকার। হাই হাই, দেখি ওই গাছটা উঠেন তো দেখি।
এই লাইন
আ সর্বনাশ।
সেই
দর্শক আপনি দেখেও অবাক হবেন যে বাংলাদেশে একটা গাছে আটটা ক্যাপসিকাম এবং প্রত্যেকটা মানে প্রত্যেকটা ফল একই রকম শেপ সাইজ।
বারোটা দশটা পর্যন্ত আছে।
তাহলে আব্দুর রশিদ ভাই, আপনি এই ক্যাপসিকামটা রোপণ করেছেন, চারা রোপণ করেছিলেন না বীজ?
না, চারা রোপণ করেছে আপনার কাছে নেছে।
চারা রোপণ করেছিলেন এগ্রন থেকে নিয়ে।
জি
কোন মাসের দিকে রোপণ করা হয়েছিল?
নভেম্বরের চব্বিশ তারিখে।
চব্বিশ তারিখে।
জি
তাহলে এখন গাছের বয়স আজকে হচ্ছে ফেব্রুয়ারির চার তারিখ, পাঁচ তারিখ, তাই না?
ওই দশ তারিখ পরে আছে, তিন মাস দশ দিন,
আজকে চার পাঁচ তারিখ হচ্ছে, তার মানে নব্বই দিন পার হয়েছে, নব্বই একশো দিন হচ্ছে।
একশো দিন হচ্ছে। জি
চমৎকার। একশো দিনে বেচা বিক্রি শুরু হয়েছে কতদিন পর থেকে?
দুই পঞ্চান্ন দিনেতে শুরু করছি, কিন্তু ষাট দিনেতে এন্নাভাবে শুরু করছি।
ষাট দিন থেকে ভরপুর, পঞ্চান্ন দিন থেকে কিছু শুরু হয়েছিল, তার মানে এখন কন্টিনিউয়াস এক মাস দেড় মাস যাবত বিক্রি হচ্ছে, মানে চল্লিশ দিনের মতো হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ চল্লিশ দিন হচ্ছে।
এখন অবধি কত টাকা বিক্রি হয়েছে?
আমি যাবো তো দু লাখ পার হয়েছে, পার হয়েছে।
দুই লাখ পার হয়েছে না?
আর সামনে তো রেজাল্ট সামনে আছে।
সামনে রেজাল্ট আছে, কত হতে পারে কেউ জানবে না।
জি
কত?
ছয় লাখ টাকা হইব।
ছয় লাখ টাকা হবে।
জি
কেন হবে? কয়টা গাছ আছে?
আল্লাহ দেবে। গাছে একটা গাছে ফল আছে দেড় কেজি দুই কেজি পর্যন্ত ফল আছে।
দেড় কেজি দুই কেজি পর্যন্ত। এরকম কি কয়টা গাছ আছে?
জি বাদ দিলে এখন আট হাজার ধরে গাছ হবে, গাছ আট ধরে আছে।
এটা তো ধরে গাছ হবে। আচ্ছা, চরম বাস্তবতা। উনি যা বলেছেন এই প্রত্যেকটা গাছেই এর চেয়ে বেশি আছে।
আপনার বাস ফল দেয়।
এই গাছগুলো এখানে সাতটা আটটা দেখতে পাচ্ছি, কিন্তু এমনও গাছ আছে যেখানে বারোটা পর্যন্ত আছে, চোদ্দোটা পর্যন্ত আছে।
জি
এবং আপনি অবাক হবেন যে ক্যাপসিকাম সাধারণত একটা গাছে চারটা ফল একরকম হয়, কিন্তু বাকি ফলগুলো ছোট হয়ে যায়, বাঁকা হয়।
একা বেকা।
কিন্তু ওনার জমিতে এসে আমি অবাক, আমার দেখা এখন অবধি কোনো জমিতে আমি ক্যাপসিকামের এত ফলন দেখি নাই ওপেন মাঠে। প্রথম দিকে আপনি এই কত করে পিস বিক্রি, মানে কত করে আপনি কেজি বিক্রি করেছিলেন ক্যাপসিকাম?
প্রথমে কি পেয়েছিলাম সাড়ে পাঁচ হাজারটা মন বেশি,
সাড়ে পাঁচ হাজার টাকা মন ছিল, তাহলে কেজি ছিল কত? একশো বিশ পঁচিশ, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। জি
ভাই ওটা তো প্যাকে গেছে মনে হচ্ছে, দেখি।
জি ইনশাল্লাহ। দেখছেন মরিচ কত সুন্দর মরিচ, হ্যাঁ কি বড় মরিচ, ওরকম কারো ভেয়ে এরকম তৈরি করতে পারে না।
হাই হাই, একটা ক্যাপসিকাম চারশো সাড়ে চারশো গ্রাম ওয়েট হবে,
চারশো গ্রাম পার হবে, সাড়ে চারশো গ্রাম হবে।
সাড়ে চারশো গ্রাম হবে।
জি খালি একটা না, শত শত এরকম মরিচ।
মানে বাংলাদেশে ওপেন ফিল্ডে এত বড় ক্যাপসিকাম আমার দেখা প্রথম।
দেখেন আপনার সামনের দাঁড়িয়ে দেখতে গেলে আরো হচ্ছে বেশি বড়।
ওখানে আছে, এটা উঠাবো, দর্শককে একটু দেখাই।
ওই যে দেখেন ওটা ওটা হ্যাঁ ওটা দেখেন কত বড় মরিচ। আমি দর্শক হয়তো বিশ্বাস করেন যে আমি অন্য জাতে নিয়ে আসি।
আসলে এটা বিশ্বাস করাও কঠিন, মানে আপনি অবাক হবেন না কেন ভাই, এটা কিভাবে সম্ভব?
এই যে আরেকটা দেখেন, এই যে এই যে দেখছেন,
হ্যাঁ, এত বড় বড় ক্যাপসিকাম এবং এত সুন্দর শেপ সাইজ, ব্লকি শেপের, তাই না? ব্লকি একদম, এটা রাখলে সুন্দর করে দাঁড়িয়ে থাকবে, তাই তো? ক্যাপসিকাম সাধারণত যারা হচ্ছে ডিসেম্বর নামাতে পারে তাদের কিন্তু বেশি প্রাইস থাকে। এটা আপনি দেখেছেন যে আমাদের আব্দুর রশিদ সাহেব সে জানুয়ারিতে নামাইছে, কিন্তু তারপরেও কিন্তু সে দাম পাইছে একশো বিশ টাকা কেজি। যারা এই ডিসেম্বরে নামাতে পারে তারা কিন্তু দাম পায় দুইশো টাকা কেজি, একশো আশি টাকা কেজি। তো আমাদের টার্গেট করতে হবে অলওয়েজ যে কোনো ফসল করার ক্ষেত্রে আর্লি মৌসুম, আগাম যদি নামানো যায় দাম তাহলে বেশি পাওয়া যায়।
আরো বেশি ভাই। জি
তো আমরা সাধারণত এটা লাগানো হয়েছে নভেম্বরে, নভেম্বরের পঁচিশ তারিখে।
নভেম্বর পঁচিশ পঁচিশ তারিখে।
নর্মালি নভেম্বরে যে কোনো ফসলে লাগালে সেইটার দাম কিন্তু কমে যায়, কিন্তু একটা মাত্র ফসল যে এবারে দেখলাম যে ক্যাপসিকাম, যার দাম আশি টাকা কেজি এই মুহূর্তে।
জি
এই যে এত ভালো ক্যাপসিকাম হয়েছে, এই চাষাবাদ টেকনিকের মধ্যে কি রয়েছে? কোন মাটিতে ফসল করবে?
দশ মাটি তো সবচেয়ে ভালো হয়।
দশ মাটি।
দশ মাটি যে ধান তৈরি হয়, ধান আবাদ করা যায়, এই মাটিটা ভালো,
ওকে, চমৎকার। মানে ধানের জমিগুলোতে কিন্তু ক্যাপসিকাম ফলন ভালো হয়।
সবচেয়ে ভালো হয়।
এখানে আরেকটা ব্যাপার আছে, এই যে ক্যাপসিকাম লাগাইতে চালো, চারা কি করবে? নিজে করবে নাকি কোকোপিটে করবে নাকি মাটিতে করবে?
না চারা আপনি এগ্রন থেকে চারা নিয়ে আসে সবচেয়ে ভালো হয়।
এগ্রন থেকে নিয়ে এসে ভালো হয়। কি কারণে ভালো?
আমরা করে দেখছি হয় না, না
হয় না? না কি হয়, সমস্যা কি?
গাছ ভালো হয় না, ব্যাগভোগা হয়, তারপরে পাতায় কুঁকড়ি লাগে।
বাঁকা হয়, আচ্ছা, পাতা কুকড়ে লাগে।
হ্যাঁ
তার মানে উনি যেটা বুঝাইতে চেয়েছে, যেহেতু এটা উচ্চ ফসল, এটা একটা কন্ট্রোল এনভায়রনমেন্টের মধ্যে করতে হয়, কারণ যে আপনার নেট হাউস, পলি হাউস এবং কোকোপিট ট্রের মধ্যে করতে হয় এবং সঠিক পরিচর্যা করতে হয়।
জি,
না হলে দেখা যায় যে এটা দামি ফসল, একটা বীজের দাম অনেক টাকা পড়ে। সো আট টাকা ষাট টাকা হচ্ছে চারার দাম পড়ে, তার মানে বীজের দাম মিনিমাম তিন চার টাকা।
আট টাকা ষাট টাকা পড়ে।
সো এই তিন চার টাকা বীজ যদি আপনার একটু পরিচর্যা নষ্ট হয় তাহলে সেই বীজগুলো কিন্তু নষ্ট হয়ে যায়।
জি,
তারপরের বিষয়টা হচ্ছে যে জমি প্রস্তুতের ক্ষেত্রে কি ফর্মুলা মেনটেন করতে হয়।
জমি মেনটেন্স আপনার সব ধরনের মাটি তৈরি করাতে যে প্রয়োজন আছে সব কিছু সার ব্যবহার করলে সবচেয়ে মরিচের জন্য ভালো হয়।
হ্যাঁ, সেই ক্ষেত্রে যারা নতুন মানুষ তারা কি এগ্রোয়ানের শিডিউলটা মেনটেন করবে নাকি কি করবে?
আর এগুলো ওই নিয়ম মতো যদি চলে, নিয়ম মতো ওষুধ ব্যবহার করে যদি মাটি তৈরি করা শুরু করে আপনার ফল তোলা পর্যন্ত ওকে এগুলো আনতে সাথে যে থাকে তাই ব্যর্থ হবে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ব্যর্থ হবে না, কনফিডেন্স।
না, কম বেশি আমি তো পাইছি, আমি তো দুই বছর তো আমি মরিচের শুরু করেছি, প্রথম মরিচের তিন বিঘা লাগতো আপনার কাছে আমি
চমৎকার, আলহামদুলিল্লাহ। এটা আমাদের অর্জন যে যদি কোনো নতুন উদ্যোক্তা হয়, সে যদি এগ্রোয়ানের ফর্মুলা মেনটেন করে, এগ্রোয়ানের সাথে থাকে, তাহলে কিন্তু তার লস হওয়ার সম্ভাবনা একদম জিরো।
নাই, সব বলে দেবেন।
malching যদি দেয় তাহলে বেড সাইজ কত করবে, ড্রেন কতটুকু করবে, এটা বলেন তো?
ড্রেন করতে হবে এক ফিট আর ডাঁড়া করতে হবে হলো তিন ফিট, আড়াই ফিট টিকান লাগবে, তিন ফিট পলিথিন লাগবে।
ড্রেন এক ফিট, মানে ডাঁড়া করতে হবে তিন ফিট, তিন ফুট পলিথিন লাগবে। আচ্ছা, উনি কিন্তু আগাম ক্যাপসিকাম করেছেন, সেই ক্ষেত্রে উনি যেটা বলছেন যে উনি এক ফুট চড়া ড্রেন দিয়েছেন এবং আড়াই ফুট চড়া হচ্ছে বেডের প্রস্থ দিয়েছেন, এবং তাতেও কোনো সমস্যা নাই, ভালোই হচ্ছে, তাই না?
জি জি, আপনার কাছে
এই গাছে এখনও দশটা বারোটা ফল আছে, কিন্তু জায়গা কতটুকু নিচ্ছে? এক ফুট, চারিদিকে এক ফুট না রাউন্ড, তার মানে চোদ্দ ইঞ্চি দেওয়া হচ্ছে, পারফেক্ট হয়েছে।
এক ফুট আছে, তা চোদ্দো ইঞ্চি দিয়েছি আমি।
সো আমরা এর আগে কিন্তু বলতাম আড়াই ফুট চড়া বেড, বিশ ইঞ্চি লাইনের দূরত্ব, গাছ টু গাছ হচ্ছে ষোলো থেকে আঠারো, আমরা এটাই বলেছি ষোলো থেকে আঠারো বলছি না, আমাদের চাষের টেকনোলজির মধ্যে আছে বা আমাদের নোটের মধ্যে আছে।
জি, এই আমি দিচ্ছি, কোনো গাছে গাছে কোনো সমস্যা।
তো এইভাবে যদি আমরা দিই, আর শিডিউল স্প্রেটা কীভাবে মেনটেন করবে?
আপনাদের ওই যে আপনাদের একটা কাগজ দিয়েছেন ওটার অনুযায়ী আমি চলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা অনুযায়ী চলছে, তাতেই কোনো সমস্যা নাই।
সে না, কোনো সমস্যা নেই।
চমৎকার। তার মানে উনি বলেছে যে শিডিউল স্প্রে যদি কেউ মেনটেন করে তাহলে ক্যাপসিকাম চাষ করতে গেলে সে আর কোনো প্রবলেম ফেস করবে না। আর তারপরেও যদি কোনো প্রবলেম আমরা ফেস করি, অবশ্যই কল করতে হবে এগ্রোয়ানের হেল্পলাইন নাম্বারে। নাম্বারটি কি বলে দেবো? Zero nine six seven eight double six two eight two eight এই নাম্বারে। এবং প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কিন্তু এই স্মার্ট কৃষির সকল সেবা দেওয়া হয় এই একটি নাম্বারে।